আচ্ছা, বংশগতি অধ্যায়ের পরের অংশটা আজকে শুরু করছি, যেখানে আমরা এক সংকর জনন, দ্বিসংকর জনন এবং সংকরায়ন বিষয়ে আলোচনা করছি। তাহলে এই এক সংকর জনন আমরা দেখছি, যখন দেখছি কোনো চরিত্র সাপেক্ষে বিপরীত বৈশিষ্ট্যযুক্ত। বিপরীত বৈশিষ্ট্য কেন? আগের দিনকেই বলেছি যে আমাদের অ্যালিল থাকে, আগের ভিডিওতেই আলোচনা হয়েছে। এবং বিপরীত বৈশিষ্ট্য মানে একটা লম্বা মটর গাছ হতে পারে, একটা বেটে মটর গাছ হতে পারে, তাহলে এটা বিপরীত বৈশিষ্ট্য দাঁড়ালো। একটা জবা গাছের ক্ষেত্রে আমরা লাল জবা দেখতে পারি, হলুদ জবা, পিঙ্ক জবা, অফ হোয়াইট কালারের জবা, পঞ্চ জবা, এগুলো প্রত্যেক কটাই কিন্তু জবাই, মানে একটা প্রজাতিটাই জবা। জবার সাথে মটর গাছ হবে না, সেটা হয়ে গেলে সেটা আলাদা, সেটা সংকরায়ন করে আমি একটা নতুন কিছু তৈরি করছি, সেই বিষয়টা আলাদা। এখানে যখন কথা বলছি যে বিপরীত বৈশিষ্ট্যযুক্ত সাধারণত একই প্রজাতিভুক্ত, একই প্রজাতির কথা বলছি, এবং একই প্রজাতিভুক্ত দুটি জীবের মিলনকে আমি সংকরায়ন বলছি, এক সংকর জননের ক্ষেত্রে বলছি এটা। বারবার দেখো, এক সংকর জননের ক্ষেত্রে গুলিয়ে ফেলবে না, যে কোনো চরিত্র সাপেক্ষে বিপরীত বৈশিষ্ট্যযুক্ত সাধারণত একই প্রজাতিভুক্ত দুটি জীবের মিলনকে আমি সংকরায়ন বলছি। এবার প্রথমে আমি এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে কাজ করছি। তাহলে এই যে এক জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে কাজ করছি, সেখানে আমি দেখছি বিশুদ্ধ লম্বা এবং বিশুদ্ধ বেটে। বিশুদ্ধ লম্বাকে আমি বলছি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি এবং বিশুদ্ধ বেটেকে আমি বলছি স্মল টি স্মল টি। এবার এদের মধ্যে সংকরায়ন করানো হবে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এবং এখানে একটা ক্রস দিয়েছি, তোমরা দেখছো এই যে ক্রসটা দিয়েছি, এটা কিন্তু এক্স, যাতে তোমাদের মনে না হয় বা তোমরা পরীক্ষার হলে ভুল না করে ফেলো, তাই জন্য আমি এটাকে গোল করেছি। গোল যে করতেই হবে তোমাদের, বিষয়টা কিন্তু এরকম নয়। এবার ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, তার সাথে ক্রস কাকে করছি আমি, স্মল টি স্মল টি। এবার দু জোড়া বিপরীত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমি দেখব কি হচ্ছে, দুটি চরিত্র, এখানে কি ছিল একটি চরিত্র, একটা চরিত্র নিয়ে করেছিলাম, একই প্রজাতিভুক্তর মধ্যে একটা যখন আমার বৈশিষ্ট্য ছিল বিশুদ্ধ লম্বা বিশুদ্ধ বেটে, অর্থাৎ একটা ক্যারেক্টারকে নিয়েছিলাম, একটা বৈশিষ্ট্যকে নিয়েছিলাম। দু জোড়া বিপরীত বৈশিষ্ট্য নেব এবার আমি, তাই সেটাকে দ্বিসংকর জনন বলছি। দুজোড়া বিপরীত বৈশিষ্ট্য কি, দুটি চরিত্র, দুটির নিচে দেখো আমি দুখানা দাগ দিয়েছি বোঝবার জন্য। দুটি ক্ষেত্রে কি করছি আমি, বীজপত্রের বর্ণ আর বীজপত্রের বাহ্যিক আকার। বীজপত্রের বর্ণ হলুদ বা সবুজ হতে পারে। আচ্ছা, আমি বীজপত্রের বর্ণ নিচে দেখো এখানে ক্যাপিটাল ওয়াই দিয়েছি, বীজপত্রের বর্ণর ক্ষেত্রে থাকছে ক্যাপিটাল ওয়াই। আর একটু ভালো করে দেখো, এই যে জিনিসটা থাকছে বীজপত্রের বর্ণ হলুদ, এটাকে আমি ক্যাপিটাল ওয়াই বলেছি, তাহলে এইটা একটা বৈশিষ্ট্য হয়ে গেল। আচ্ছা, এরপরে হচ্ছে বীজপত্রের বর্ণ সবুজ, তাহলে স্মল ওয়াই, এটা একটা বৈশিষ্ট্য হলো। দুটি বৈশিষ্ট্য, তাহলে আমাকে আরেকটা বৈশিষ্ট্যের ক্ষেত্রে কি হচ্ছে, বীজপত্রের বাহ্যিক আকার, যে বীজপত্রটা কেমন দেখতে, সেটা কি গোল দেখতে নাকি তার যে ত্বকটা সেটা কুঞ্চিত দেখতে, বিভিন্ন রকমের হয় আমরা জানি। তাই জন্য এখানে দেখছি আমরা বীজপত্রের বাহ্যিক আকার। এই যে বীজপত্রের বাহ্যিক আকার দেখছি গোল বা কুঞ্চিত, সেটাকে আমি কি নিয়েছি? ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, যেখানে আমি বলছি বীজপত্রের আকার গোল। বীজপত্রের আকার গোলের জন্য রাউন্ড, ক্যাপিটাল আর নেওয়া রাউন্ডকে বোঝানোর জন্য। আর বীজপত্রের যে আকার কুঞ্চিত সেটাকে আমি স্মল আর দিয়ে বলছি। তাহলে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর এবং স্মল আর স্মল আর, এখানে দুটি বৈশিষ্ট্যকে নিয়েছি, সেই জন্য দুটি বৈশিষ্ট্যকে নিচ্ছি। আমি বলছি সংকরায়নের ক্ষেত্রে কি হবে, ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই এবং ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, তারপরে কি দাঁড়াবে? Small y small y small r small r। তাহলে বিষয়টা ভালো করে দেখো, আমি শুধু নিচের অংশটাকেই হাইলাইট করছি। দুটো চরিত্র নিয়েছি, একটা চরিত্র ক্যাপিটাল ওয়াই, বীজপত্রের বর্ণ হলুদ, তাই লিখেছি এখানে ক্যাপিটাল ওয়াই ক্যাপিটাল ওয়াই। তারপর কি নিয়েছি? ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, অর্থাৎ কি বীজপত্রের আকার গোল, তাহলে capital Y capital Y capital R capital R. দুটো বৈশিষ্ট্য হলো, সেই বৈশিষ্ট্য তাহলে কেমন হবে? বীজপত্রের বর্ণ হলুদ এবং বীজপত্রের আকার হচ্ছে গোল, সেটা দিয়ে আমি বলছি capital Y capital Y capital R capital R. তাহলে বীজপত্রের আকার গোল এবং বর্ণ হলো হলুদ, অর্থাৎ আমি বলতে পারি গোলাকার আকৃতি হলুদ রং বিশিষ্ট একটি বীজপত্র। এটি হলো একটা বৈশিষ্ট্য। এর পরের বৈশিষ্ট্যতেই আমি কি দেখব? Small y small y small r small r। তাহলে স্মল ওয়াই আমি কি বলেছি? বীজপত্রের বর্ণ সবুজ, তাই সবুজ দিয়ে আমি কি লিখেছি এখানে? দুটো স্মল ওয়াই লিখেছি, তাহলে বীজপত্রের বর্ণ সবুজ হচ্ছে। তার নিচে দেখো স্মল আর স্মল আর, সেটা দিয়ে আমরা কি বলছি যে বীজপত্রের আকার কিন্তু কুঞ্চিত, বীজপত্রের আকার কুঞ্চিত। তাহলে এবার আমি এটা দেখে সহজেই বলতে পারবো যে কুঞ্চিত আকার যুক্ত সবুজ বর্ণের বীজপত্র। তাহলে এবার পুরো বিষয়টা দেখো, সংকরায়ন করছি, capital Y capital Y capital R capital R small y small y small r small r। তার মানে প্রথম দিকে কি থাকছে? গোলাকার হলুদ বীজপত্র, তার সাথে সংকরায়ন করছি কুঞ্চিত আকারের সবুজ বীজপত্র। প্রথমটাতে একজোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়েছিলাম, সেখানে আমি কি করেছিলাম? বিশুদ্ধ লম্বা বিশুদ্ধ বেটে সংকরায়ন করেছিলাম ক্যাপিটাল টি ক্যাপিটাল টি আর স্মল টি স্মল টি, এটা হলো এক জোড়া, একটাই বৈশিষ্ট্য নিয়েছি। তারপরে হলো দু জোড়া, আমি দুটো বৈশিষ্ট্য নিয়েছি। এবার এই যে এতক্ষণ আমরা সংকরায়নের কথাটা বলছিলাম যে সংকরায়ন বিষয়টা কি বা সেই সংকরায়নের ক্ষেত্রে কি হচ্ছে, আমরা বারবার একটা কথা বলছি, কিন্তু আমরা যেই জিনিসটা বলছি সেটার আসলে কি, মানে সংকরায়ন বিষয়টা কাকে বলছি সেটা আমাদের এবার জানতে হবে। এই বিষয়ে একটা কথা বলে রাখি, এক সংকর জনন এবং দু সংকর জননের ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলো নিয়ে আমরা কাজ করছি, একটা বৈশিষ্ট্য কোথাও দুটো বৈশিষ্ট্য, সেটা কিন্তু মাথায় রাখবে, না হলে পরে যখন চেকার বোর্ড তোমরা করবে, পরের ভিডিওতে আমি চেকার বোর্ড দিয়ে দেব, চেকার বোর্ড তোমরা যখন করবে তখন কিন্তু তোমাদের বেশ অসুবিধে হবে যে কি হচ্ছে আমরা তো বুঝতে পারছি না। তাই জন্য এক সংকর জনন এবং দ্বিসংকর জননটা ভালোভাবে দেখবে। এবার সংকরায়ন কাকে বলছি, যে সংকরায়ন, সংকরায়ন হলো একই প্রজাতিভুক্ত বিপরীত বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের মধ্যে মিলন ঘটানো হচ্ছে। আবার আমি বলছি, একটু আগেও বললাম, একই প্রজাতি হতে হবে এবং বিপরীত বৈশিষ্ট্য, লম্বা এবং বেটে দুটি বিপরীত বৈশিষ্ট্য, তার মধ্যে যখন সংকরায়ন কথাটা, সংকরায়ন এবং সংকরায়নের ফলে কি তৈরি হয়, সংকর জীব তৈরি হয়। ঠিক আছে, সংকর জীবের মধ্যে কিন্তু দুটি বৈশিষ্ট্যই থাকে, সেখানে বিশুদ্ধ বৈশিষ্ট্য থাকে না, মানে ক্যাপিটাল টি এর বৈশিষ্ট্যও থাকবে আবার স্মল টি এর বৈশিষ্ট্যও থাকবে। এই পর্যন্ত থাকছে ভিডিও। এর পরের ভিডিওতে আমি অপত্য জনু, জনিত্রী জনু এবং বাকি যে অংশগুলো সেটা আলোচনা করছি।